চমক দিয়েই বাংলাদেশের ভারত সিরিজের জন্য টি টোয়েন্টি দল ঘোষণা হয়ে গেল। চমকগুলো আসলে কি কি, এই দলটা কেমন হলো এবং ভারত যে গতকাল দল দিয়েছে সেই দলটার সঙ্গে এই দলটার শক্তিমত্তার পার্থক্য কি, কিংবা ভারতকে আসলে টি টোয়েন্টি সিরিজ হারানো কতটুকু সম্ভব, এসব নিয়েই আলোচনা করব। আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ দলটা আসলে ভারত সিরিজে কেমন হবে, অর্থাৎ ভারতের বিপক্ষে যে টি টোয়েন্টি সিরিজ রয়েছে বাংলাদেশের, যে তিনটা ম্যাচ বাংলাদেশ দল খেলবে, সেই দলটা কেমন হবে এটা নিয়ে আসলে বেশ কানাঘুষা চলছিল। কারা দলে সুযোগ পাবেন, আসলে নতুনদের সুযোগ দেওয়া হবে কিনা, চমক কি থাকবে, সেই আলোচনাগুলোর আসলে অবসান হয়ে গেল। বাংলাদেশ পনেরো সদস্যের দল ঘোষণা করেছে, যেখানে বড় চমক বোধহয় পারভেজ হোসেন ইমন এবং রাকিবুল হাসান, তাদের সঙ্গে মেহেদী হাসান মিরাজ। আপনারা জানেন যে সাকিব আল হাসান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তিনি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, অর্থাৎ বিশ্বকাপেই তিনি তার শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন। ফলে সাকিব আল হাসান এই টি টোয়েন্টি দলে থাকবেন না, এটা মোটা মোটামুটি আসলে অনুমিতই ছিল এবং তার জায়গায় তার জায়গাটায় আসলে দলে নেওয়া হয়েছে মেহেদী হাসান মিরাজকে।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
এই মিরাজ আসলে সাকিবের জায়গা কতটুকু পূরণ করতে পারবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ সাকিব যে পরিমাণ অভিজ্ঞ টি টোয়েন্টিতে, বিশ্বজুড়ে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়ানোর অভিজ্ঞতা রয়েছে, সে তুলনায় আসলে মিরাজের অভিজ্ঞতাটা একেবারেই কম এবং তিনি বিশ্বকাপের দলেও কিন্তু ছিলেন না। সেই জায়গাটায় সাকিব যেহেতু নেই, সাকিবের মতো বোলিং করতে পারেন কিংবা ব্যাটিং করতে পারেন এরকম একজন দরকার ছিল টিম ম্যানেজমেন্টের, অর্থাৎ নির্বাচকদের। তো সেই চিন্তা থেকে তারা মেহেদী হাসান মিরাজকে আবারও ভারত সিরিজের টি টোয়েন্টি দলে, অর্থাৎ তাকে আবারও টি টোয়েন্টিতে ফেরানো হলো বা ফিরিয়েছেন। এটার পেছনে আসলে ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেছেন যে মিরাজ কেন বিশ্বকাপের দলে ছিল না, এখন আবার তাকে কেন নেওয়া হলো, এটার পেছনে তিনি যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা হচ্ছে যে মিরাজের ব্যাটিংটা নিয়ে তাদের একটু কনসার্ন ছিল এবং এখন তারা আসলে মিরাজকে দলে নিচ্ছেন ওই ব্যাটিংয়ের দিকটাই বেশি বিবেচনা করে। তিনি তার বোলিংটা নিয়ে গাজী আশরাফ হোসেন লিপু যেটা বলেছেন যে টি টোয়েন্টিতে যেভাবে বোলিং করতে হয় সেভাবে আসলে মেহেদী হাসান মিরাজের বোলিংটা সেরকম ছিল না এবং তার তিনি যেহেতু ওয়ানডে এবং টেস্ট দলে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যাটার, আপনারা জানেন যে পাকিস্তানের বিপক্ষে তিনি কি দারুণ ব্যাটিং করেছেন টেস্টে, তো সেই জায়গাটায় টি টোয়েন্টির ব্যাটিংটা, অর্থাৎ টি টোয়েন্টির যে আগ্রাসী ব্যাটিং, সেটা যাতে কোনোভাবে তার প্রভাব না ফেলে ওয়ানডে এবং টেস্টে, এ কারণেই আসলে তাকে বিশ্বকাপের দলের বাইরে রাখা হয়েছিল। এখন আবার তাকে সাকিব আল হাসানের জায়গা পূরণের জন্য কিংবা সাকিবের সাকিব যে সার্ভিসটা দিয়ে এসেছে এত বছর ধরে বাংলাদেশ দলকে, সেই সার্ভিসটা যাতে মেহেদী হাসান মিরাজ দিতে পারেন, সে কারণেই কিন্তু মিরাজকে সাকিবের রিপ্লেসমেন্ট হিসেবে নেওয়া হয়েছে। এখন দেখার বিষয় আসলে মেহেদী হাসান মিরাজ কেমন করেন। এবং গাজী আশরাফ হোসেন লিপু কিন্তু এটাও বলেছেন যে মিরাজকে ব্যাটিং অর্ডার একটু উপরের দিকে খেলানো হবে, অর্থাৎ সাকিব যে পজিশনটা ব্যাটিং করে সেটা থেকেও হয়তো বা আমরা উপরে তাকে দেখতে পাবো। এরপরে সৌম্য সরকার, নিশ্চয়ই আপনারা হয়তোবা বিভিন্ন গণমাধ্যমের কল্যাণে দেখেছেন যে টি টোয়েন্টির দলে সম্ভাব্য যে কজন প্লেয়ার ছিলেন তারা মিরপুরে একটা প্রস্তুতি ম্যাচের মতো বা ম্যাচ সিনারিও প্র্যাকটিস করছিলেন এবং সেখানে সৌম্য বিশাল একটা ছয় হাঁকিয়েছিলেন যেটা স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়েছিল। তো এবং কথিত আছে যে সৌম্য আসলে হাথুরুর খুবই পছন্দের একজন ক্রিকেটার, যে কারণে তাকে চাইলেও আসলে বাদ দেওয়া যায় না, কিন্তু এবার সেটা আসলে হয়নি। সৌম্য সরকারকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। বিশ্বকাপের দলে তিনি ছিলেন কিন্তু ভারত সিরিজের দলে তিনি নেই এবং তার জায়গায় এসেছেন পারভেজ হোসেন ইমন। ইমনকে একটু আনলাকি বলতে হয়, কারণ তিনি অভিষেকের পরে মাত্র এক তিনটা আসলে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন, যার মধ্যে দুটা হচ্ছে যে সাফ গেমসে আর আরেকটা তার যখন আসলে অভিষেক হয়েছিল। এরপরে তিনি কিন্তু আবারও জাতীয় দলে এলেন এবং তার পারফরমেন্সটা যদি আপনারা দেখেন যে এর আগে টপ এন্ড টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ায় গিয়ে তিনি দারুণ ব্যাটিং করেছেন এবং ঘরোয়া ক্রিকেটেও ঘরোয়া ক্রিকেটে যে টি টোয়েন্টি ফরম্যাট সেখানেও তিনি ভালো ব্যাটিং করছিলেন এবং সেটার পুরস্কার হিসেবে তিনি এই জায়গাটা পেলেন। আরেকটা চমক সেটা হচ্ছে রাকিবুল হাসান, বাহাতি স্পিনার, যেহেতু সাকিব নেই একজন বাহাতি স্পিনার দরকার। তানভীর ইসলাম ছিলেন টি টোয়েন্টি দলের, কিন্তু দুর্ভাগ্য যে তিনি আসলে ইনজুরির কারণে তার হাত ভেঙে গেছে, যে কারণে কিন্তু তিনি নেই এবং তার জায়গায় রাকিবুলকে ডাকা হয়েছে। এবং রাকিবুল এখনও অভিষেক না হলেও তিনি সাফ গেমসে বাংলাদেশের হয়ে খেলেছেন, তিনটা টি টোয়েন্টি খেলেছেন এবং এর আগে নিউজিল্যান্ডে যখন বাংলাদেশ দল যায় সেই নিউজিল্যান্ড দলের সঙ্গী হিসেবে কিন্তু তিনি গেছেন। ফলে তার যে এটা মেইডেন কল সেটা বলার সুযোগ নেই, তবে তিনি আবারও দলের সুযোগ পেলেন এবং তাকে আসলে সেই জায়গাটা করে নিতে হবে। এবং বাহাতি স্পিনে যে ভ্যারাইটির ব্যাপারটা থাকে সেই ভ্যারাইটিটা কিন্তু তাকে বাংলাদেশ দলের এই ভারত সিরিজের সফরে তাকে কিন্তু নিয়ে আসতে হবে। এবং কেন বলছিলাম আসলে এই দলটার সাথে ভারতের দলটার পার্থক্য খুব বেশি নেই। আপনারা যদি দেখেন যে গতকাল ভারত তাদের বাংলাদেশের জন্য যে সিরিজ, সেই সিরিজের জন্য তারা দল দিয়ে দিয়েছে পনেরো সদস্যের এবং দলটা একেবারেই কিন্তু তারুণ্য এবং অনভিজ্ঞ অনভিজ্ঞ দল বলা যায়। কারণ আপনারা যদি দেখেন যে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ছাড়া আসলে অভিজ্ঞতা তেমন নেই তাদের আসলে জাতীয় দলের হয়ে খেলার। তবে সকলেই কিন্তু টি টোয়েন্টিতে মারাত্মক অভিজ্ঞ, তারা আইপিএলে খেলেন, আইপিএলে নিজ নিজ দলের হয়ে তারা কিন্তু আসলে ম্যাচ উইনার। এবং সবথেকে চিন্তার বিষয় যেটা হতে পারে যে তাদের স্পিনের যে বৈচিত্র্য, বরুণ চক্রবর্তী আছেন, আমরা আমরা জানি যে আইপিএলে আসলে স্পিন ধাঁধা তৈরিতে তার জুড়ি মেলা ভার, এবং রবি বিষ্ণয় রয়েছে, তার স্পিন খেলাটাও বাংলাদেশের জন্য অনেক বেশি কিন্তু কঠিন হয়ে হয়ে যেতে পারে। হ্যাঁ, এছাড়া যদি আমরা যদি দেখি যে বাকি যারা রয়েছেন, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি রাভি বিষ্ণয়ের কথা তো বললামই, জিতেশ শর্মা, আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মায়াঙ্ক যাদব। মোটামুটি আইপিএলের কল্যাণে আসলে তারা সকলেই পরিচিত নাম, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলে তাদের অভিজ্ঞতাটা অনেক বেশি কম।
আমরা দেখেছি যে যে দলটা দিয়েছে ভারত সেটাকে আসলে অনেকটা বিদলের মতোই, কিন্তু বিদল বলার সুযোগটা কেন কম, কারণ আপনারা জানেন যে তারা আসলে আইপিএল এর নিয়মিত পারফর্মার এবং জাতীয় দলের সুযোগ পেলে যে তারা ভালো করতে পারেন। কিন্তু এই জায়গাটাই আসলে আমি বলছিলাম যে অভিজ্ঞতার অভাব, কারণ আমাদের মাহমুদউল্লাহ রিয়াদ রয়েছেন, লিটন কুমার দাস রয়েছেন, নাজমুল হোসেন শান্ত রয়েছেন, মেহেদী হাসান মিরাজ রয়েছেন, আমাদের স্পিনার অর্থাৎ বাংলাদেশ দলের যে স্পিনার রয়েছেন রিশাদ, তার বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা রয়েছে, পেসার হিসেবে তাসকিন আহমেদ রয়েছেন, মুস্তাফিজুর রহমান রয়েছেন অনেক অভিজ্ঞ, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, যারা কিন্তু আসলে রিসেন্ট টাইমে বাংলাদেশের হয়ে দারুণ পারফরমেন্স করছেন। সেই তুলনায় ভারতের পেস অ্যাটাকটা কিন্তু একেবারেই নতুন। আপনারা যদি দেখেন যে একমাত্র আর্শদীপ সিং বাদে যারা রয়েছেন, হর্ষিত রানা কিংবা হর্ষিত রানা কিংবা মায়াঙ্ক ইয়াদব এবং আর্শদীপ সিং, এই তিনজনই মোটামুটি পেসার, এবং শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া তারাও পেস বোলিং করবেন, কিন্তু তারা তো আসলে পেস বোলিং অলরাউন্ডার। সেই তুল সেই জায়গাটায় বাংলাদেশ দলের পেস আক্রমণটা অনেক বেশি অভিজ্ঞ এবং ভারতের batting line up Sanju Samson কিংবা বাকি যারা রয়েছেন অভিষেক শর্মা, তাদের বেশ কঠিন পরীক্ষায় নিবে বাংলাদেশের পেস আক্রমণ, সেটা বলাই যায়। একই সাথে যেহেতু গিল নেই, জয়সওয়াল নেই, ঋষভ পন্থ নেই, আমরা যদি দেখি পেসার হিসেবে জাসপ্রীত বুমরা নেই, মোহাম্মদ সিরাজ নেই, সেই জায়গাটায় বাংলা বাংলাদেশের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ হবে। এবং আমি বলতে পারি যে যেসব মাঠে বাংলাদেশের খেলা হবে, গোয়ালিয়র, এরপরে দিল্লি, এরপরে হায়দ্রাবাদ, অর্থাৎ তিনটা ভেন্যুতে খেলা হবে, এবং সেখানটায় বাংলাদেশ দল যদি ভালো কিছু করতে পারে খুব অসম্ভব নয় কিন্তু ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জেতা। আর যদি বাংলাদেশ দল ভারতের মাটিতে গিয়ে তাদেরকে এই টি টোয়েন্টি সিরিজটাতে হারাতে পারে, সেটা কিন্তু দারুণ একটা অ্যাচিভমেন্ট হবে। এবং আপনারা যদি দেখেন যে বাংলাদেশ দলে ইয়ং এনার্জেটিক প্লেয়ারের সঙ্গে কিন্তু অভিজ্ঞ প্লেয়ারও রয়েছেন, মাহমুদুল্লাহর মতো অভিজ্ঞ রয়েছেন। এবং প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এই কথাটা বলেছেন যে ক্যাপ্টেনের হাতে অনেক বেশি অপশন তিনি রেখেছেন, যাতে ক্যাপ্টেনের যে যাকে প্রয়োজন হবে সেই জায়গাটায় তিনি যাতে তার প্রয়োজন অনুযায়ী আসলে অপশন বেছে নিতে পারেন, সেই ব্যবস্থাটাই কিন্তু নির্বাচক হিসেবে তারা করেছেন। এখন দেখার বিষয় আসলে মাঠের খেলাটায় সবসময় ভারত খুব কঠিন প্রতিপক্ষ, একই সাথে তারা কিন্তু আবার নিজেদের মাঠে খেলবে এবং বাংলাদেশ দলকে এই যে যে দলটা নিয়ে বাংলাদেশ দল ভারতে যাচ্ছে, তারা যদি সর্বোচ্চটা দিতে পারে তাহলে ভারতকে টি টোয়েন্টি সিরিজে হারানো কিংবা সেখানে বাংলাদেশের জন্য ম্যাচ জেতাটা খুব বেশি কঠিন হবে বলে আমি মনে করি না। এই ছিল আসলে পুরো স্কোয়াডটা নিয়ে আলোচনা। আপনারা জানেন যে এখন টেস্ট চলছে, দুটো দিন আসলে বৃষ্টির কারণে হয়নি, বাকি দুটো দিন খেলা হোক, বাংলাদেশ ভালো কিছু করুক। এরপরে টি টোয়েন্টিতেও বাংলাদেশ ভালো কিছু করে আসলে টি টোয়েন্টিতেও যে বাংলাদেশ দল ভালো কিছু করতে পারে সেই প্রমাণটা দিক। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক আপাতত বিদায় নিচ্ছি।